হেই হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। দেখো একদম সকালবেলা, তখন হয়তো 6:45 বাজে। তো ঘুম ঘুম চোখে আমি কিন্তু বেরিয়ে পড়েছি পড়াতে। আমি টিউশন পড়াতে যাব, আমারই পাড়ারই স্টুডেন্ট। তো আমি প্রাইভেট পড়াই যেহেতু, বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর দেখো সূর্যি মামাও কিন্তু মাথার ওপরে ভালোই গরম দিচ্ছে, ঠিক আছে। দেখো প্রায় 5 মিনিট হাঁটা, এরপরে হেঁটে আমি কিন্তু চলে এলাম আমার স্টুডেন্টের বাড়ি। আর এখানে স্টুডেন্টের ভাই দেখো সব ওর খেলনাগুলোকে বার করে ছড়াচ্ছে, ঠিক আছে।
কি করছিস এগুলো? কি রে? ওই চলো ওপরে যাবো, আয় ওপরে যাবো, চলো চলো ওপরে চলো।
দিদি বাবা কোথা?
হ্যাঁ দিদি।
দিদি বাবা কোথা? দিদি বাবা কোথা? দিদি।
দেখো ওটা কিন্তু আমার স্টুডেন্টের ভাই, আর ও কিন্তু জানে, জানো তো, যে আমি কোথায় থেকে পড়াতে যাই। আমি এলেই কিন্তু দেখো ও আমাকে কী সুন্দর নিয়ে চলে যাচ্ছে ওপরে। আর ওর দিদি ওপরে ঘুমাচ্ছে, বাবা ওপরে ঘুমাচ্ছে। ও তাই জন্য আমাকে দেখে বলছে দিদি কোথায়, বাবা কোথায়। আমাকেও ও দিদি বলে ডাকে। দেখো পরপর দুটো রুম আছে, কিন্তু ও ঠিক আমাকে নিয়ে চলে যাবে ওর দিদি কোথায় আছে। দেখো আমি কিন্তু ওর পিছনে পিছনেই চলে এলাম। আর দেখো একটা জিনিস দেখাই, দেখো আমি পড়াতে চলে এসেছি আর আমার স্টুডেন্ট দেখো সবে ঘুম থেকে উঠছে, ঠিক আছে। তারপর দেখো ওরা ফ্রেশ হয়ে চলে এসেছিলো, আর একটা স্টুডেন্ট পড়ে। তো যেহেতু ওদের সেদিনকে আমার পরীক্ষা নেওয়ার কথা ছিল জানো তো, তো পরীক্ষায় যে একটা সেকেন্ড গার্ল আর একটা হচ্ছে একজনের রোল হচ্ছে 10, ঠিক আছে। পরীক্ষাতে এত কম পেয়েছে যে আমি উঠবোস খাওয়াতে বাধ্য হলাম। চলো স্বাভাবিক একটা বলো তুমি, এত পড়িয়ে পরীক্ষা নেওয়ার পর একটা সেকেন্ড গার্ল আর একটা 10th বয় যদি এত কম পায়, স্বাভাবিক তো রাগ ধরবে না। টিচারের ওপর অনেকটা দায়িত্ব থাকে ছাত্রদের ভালো রেজাল্ট করানো। এবার ছাত্ররা যদি টিচারের কথা না শোনে সেক্ষেত্রে কী হয়, টিচারকে একটা লঘু শাস্তি দিতেই হয়। চলো আজকের এই mini vlog কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। টাটা।